আজকের সকালটা একটু অন্যরকম। আজকে খুব তাড়াতাড়ি মানে একদম ভোরবেলায় আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাদের সবাইকে আজকে কোর্টে যেতে হবে, বাড়ির সবাইকে, ছোট থেকে বড় যতজন আছি সবাইকে। তো বাড়িতে আমরা বড়রা আছি পাঁচজন, তো পাঁচজনের নামেই কেস আছে। তো ছোট ছোট বাচ্চারা বাদ পড়েছে, কারণ হচ্ছে ওর ওদের এখনও আঠারো বছর হয়নি বয়স। তো যদি ওদের আঠারো বছর বয়স হতো হয়তো ওরাও এই কেসের মধ্যে জড়িয়ে পড়তো। যাই হোক, সবার জন্যেই রান্না বসিয়ে দিয়েছি। এমনিতে আমাদের বাড়িতে সবাই যার যার মতন আলাদা খায়, পূজার ফ্যামিলি আলাদা, আমার শাশুড়ি আলাদা, আমরা আলাদা। তো যাই হোক, আজকে যেহেতু তাড়াতাড়ি খুব সকালে বেরোতে হবে, তো আমি কি করেছি সবার জন্যেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বেশি কিছু না, শুধু সেদ্ধ ভাতটাই করতে হবে, তাই সেদ্ধ ভাতটা সবার জন্যই বসিয়ে দিয়েছি। আবার পদে পদে সবাই সব মানে ঘরে ঘরে রান্না হবে, তার থেকে ভালো আমি এক জায়গায় করি, সবাইকে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেব। আর বেরোচ্ছি যখন কোর্টে গিয়ে কতক্ষণ টাইম লাগবে কি লাগবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এর আগে যখন কোর্টে গিয়েছিলাম প্রায় সারাটা দিন লেগে গিয়েছিল, আর তখন তো করোনা টাইম ছিল, তখন মানে খুব অসুবিধায় পড়েছিলাম। তো চাইছি না যে ছোট ছোট বাচ্চা নিয়ে খুব অসুবিধায় পড়ি, খেয়ে দিয়ে গেলে না ভালো হয়। ওখানে গিয়েও যদি আমি বেশি কিছু না খেতে পারি তাহলে অসুবিধা হবে না। আর কোর্টে থাকতে তো আর কিছু খেতে মনও চায় না, আর তখন মন লেগে থাকে কি কখন এখান থেকে ছুটি পাবো। তো যাই হোক, যার জন্যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের হয়তো খুব ডিস্টার্ব হচ্ছে, কারণ হচ্ছে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তো টিনের আওয়াজে হয়তো খুব আওয়াজটা পরিষ্কার নাও আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা মানিয়ে নিও। আর দেখো, কথা বলতে বলতে আমার ভাত রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আমাদের ফুল ফ্যামিলি ধরে কিন্তু কোনো জায়গায় কোনো আজ পর্যন্ত প্রোগ্রাম হয়নি যে কোথাও আমরা বেড়াতে যাব, কিন্তু কপালের ফের দেখো যে আমরা যাব কোর্টে, তাই বাড়ির সবাইকে একসাথে রেডি হয়ে বেরোতে হবে। আর সকালে উঠেই তার তামঝাম চলছে, ভাবতেও অবাক লাগে। তো যেখানে যেতে মন চায় সেখানে তো আমরা যেতে পারি না, আর যেখানে একদম যেতে মন চায় না, যেখানে যেতে গেলেই মানে মনে একটা কষ্ট লাগে, সেখানে আমাদেরকে সবাইকে রেডি হয়ে এখন যেতে হবে। তাও আবার ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে। আমার না বাচ্চা কাচ্চাদের কথা ভাবলে না খুব খারাপ লাগে, যে এইটুক বয়সে ওদেরকে কোর্টে ঘুরিয়ে আনছি। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। হয়তো অনেকের কাছে এই ব্যাপারটা নর্মাল হতে পারে, আমার কাছে একদমই নর্মাল না। আমি এই কোর্টে যাওয়া ব্যাপারটাকে নিয়ে না একদম নর্মাল কথা ভাবি না। তো যাই হোক, সবাই রেডি হয়ে পড়েছি। আমাদের আদ্রিজার আজকে পরীক্ষাও চলছে, তো ওই কাকিমাদের বাড়িতেই আদ্রিজাকে রেখে যাওয়া হচ্ছে, আর বাকি সবাই আমরা যাচ্ছি। তো এই যে আমার বাড়ির ছোট দেওর যেটা, তো বলেছে যে চলো বৌদি তোমাদেরকে দিয়ে আসি। তো আমি ঋষিকা আগে আগে বেরিয়ে যাচ্ছি, আর পূজা আমার দেওর আর আমাদের পুরুবাবু পরে ওদের বাইকে আসবে, আর তোমাদের দাদা ভাই সাইকেলে চলে আসবে। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে।
আমরা এক এক করে এই যে স্টেশনে জমা হচ্ছি। আগে আমি ঋষিকা এসেছি, তারপরে পূজা এসেছে, ডালু আর আমাদের পুরুবাবু। তোমাদের দাদা ভাই সাইকেলে আসছে। আর আমাদের আস্তে আস্তে করে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। আর আমার শাশুড়ি মা চলে গিয়েছেন বগুলা, উনি বগুলা থেকে উঠবেন। আর আমরা চলে এসেছি ময়ূরহাটে। ময়ূরহাট থেকে উঠলে না ভালো সিট পাওয়া যায়, আর বগুলায় প্রচণ্ড ভিড় হয়, তো সিট পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, যার জন্যে আমরা ময়ূরহাট থেকেই ট্রেনে ওঠার চেষ্টা করি। যাই হোক, এখন এই যে আমরা যাচ্ছি, মানে আমরা লেডিসে উঠে পড়েছি, তোমাদের দাদা ভাই আর আমার দেওর উঠেছে জেন্টসে। তো ছোট বাচ্চা কাচ্চা নিয়ে লেডিসেই উঠা ভালো, এজন্যে লেডিসেই উঠে পড়েছি। তো আমরা সকাল সকালে এই যে কোর্টে চলে এসেছি, আর এই যে আসামিদের মতন বসে রয়েছি, সরি আসামিদের মতন কি, আমরা তো আসামি। তো আমরা এখন বসে রয়েছি, এখন আমাদের বাড়ি কখন আসবে তার অপেক্ষা করছি। এই যে তোমাদের দাদা ভাই, আমি, পূজা, ঋষিকা, আমাদের পুরু আর ডালু একটু ওই উকিলের সাথে কথাবার্তা বলছে। তো এখন এই জায়গায় এই যে মানে পাপের প্রায়শ্চিত্ত করছি, বসে রয়েছি, কোনো পাপ না করেই প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। আর এই কোর্টে আসার ব্যাপারটাই হচ্ছে যে একটা পাপের প্রায়শ্চিত্ত করা, তা না হলে কেউ কোর্টে আসে না। আর এই জায়গায় কেউ আসতেও চায় না, আর কারোর হয়তো তেমন শখও থাকে না যে কোর্টে আমি খালি খালি যাব। তো যাই হোক, বিশাল একটা বিরক্তকর জায়গা, দেখেও ভালো লাগে না আর থাকতে তো ভালোই লাগে না। যাই হোক, যতক্ষণ না আমাদের কাজ হচ্ছে ততক্ষণ তো আমরা আমাদেরকে থাকতেই হবে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো উকিল বলছে যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, তো দেখা যাক কি হয়, মানে কত তাড়াতাড়ি হয়, কি হয়, কি আর হবে, যা হবার তাই হচ্ছে। যাই হোক, একবারে এক জায়গায় বসছি, একবার অন্য জায়গায় বসছি, এই করে মানে আমাদের দিনটা চলছে। তো যাই হোক, আমাদের যেটুকু কাজ ছিল খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি বলতে তাও করতে করতে আমাদের প্রায় দেড়টা বেজে গিয়েছিল। এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো যাই হোক, এখান থেকে একটা চল্লিশের যে ট্রেনটা আছে আশা করি সেটা আমরা পেয়ে যাব। তো এই দেখো আমরা স্টেশনে এসেছি। আর কচুরি দেখে না আমাদের বাবু খুব লোভ পাচ্ছিল, মানে চিল্লাচ্ছিল। তো এর মধ্যে ট্রেনও এসে যাবে, আর স্টেশনে খুব ভিড়ও রয়েছে। আর ভিড় দেখে তো এমনিই আমার মানে মাথা ঘুরে যায়। যাই হোক, ট্রেনটা আসার সময় হয়ে গিয়েছে, এখন আমরা ট্রেনে বসে তারপরে বাড়ির দিকে চলবো।
তো বন্ধুরা বাড়ি এসে তারপরে ফিরে রান্না করলাম ভাত। সকালের ভাতটা ছিল আমাদের দুজনের হয়ে গিয়েছে। আর পূজা এখানে করেছে এই যে নিরামিষ তরকারি, আর আমি করেছি এই যে মুগ ডাল। তো যোত্তার খিদেও পেয়েছে, চলো এবার খেয়ে নিই। আর সকালের একটু সেদ্ধটাও ছিল, সাথে একটা একটা লেবু নিয়ে নিয়েছি, মানে একটা লেবু কেটে তারপর নিয়ে নিয়েছি। তো চলো
খাওয়া দাওয়া করে এঁঠো কাটাগুলো আমি রেখে এসেছি কলপাড়ে, মানে এঁঠো কাটার থালা বাসনগুলো। আর এখন এই যে গ্যাস টেবিল এগুলো মুছে নিচ্ছি। সকালে একবার রান্না করে খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, কিন্তু এই গ্যাস টেবিল এগুলো মোছা হয়েছিল না, টাইমও ছিল না। তো এখন এই যে রান্নাঘরটা গ্যাস এগুলো সব মুছে নিচ্ছি, আর থালা বাসনগুলো ধুয়ে নেব। আর আজকে যতক্ষণ আমি মানে কোর্টে ছিলাম আমার সত্যি মাথা একদম মানে ভার হয়েছিল, একদমই ভালো লাগছিল না। কিন্তু আজকে গরমটা একটু কম ছিল তাই রক্ষা, না হলে গরম বেশি হলে না আমার শরীরে একটা মানে এই সময়টা খুব সমস্যা হচ্ছে, গরমে আমার শরীরটা কেমন যেন একটু ফুলে যায়। তো ওই সময়টাও আলা যখন আমার শরীরটা ফুলে যায় তখনও আলা ঝালা লাগে। তো সেই জিনিসটা আজকে হয়নি, কারণ আজকে একটু মনে মনে হচ্ছিলো যে মেঘলা মেঘলা আছে। তো তবুও ওই যে কাল থেকে মানে টেনশনে ছিলাম, টেনশন বলতে কি খারাপ লাগে এসব ব্যাপার নিয়ে না আমার ভালো লাগে না। আমার মনে হয় যে এসব ব্যাপার নিয়ে কাউকে জড়ায় তাকেও থার্ড ক্লাস মনে হয়, নিজে আমি কোর্টে যাচ্ছি সেটাও থার্ড ক্লাস মনে হয়, যে লোকের নজরে তো আমি সত্যি একটা ক্রিমিনাল টাইপেরই, মানে ক্রিমিনালি ক্রিমিনাল টাইপের না, লোকে তো জানবে এটা জানে না যে আমি কি করেছি না না করেছি, লোকে শুধু এইটুকু জানবে যে আমি একটা ক্রিমিনাল, এই কেসের জন্যে আমি এই আসামি। তো এই জিনিসটা আমার খারাপ লাগে যে আমি হয়তো কি কোনো দিন কারোর কোনো ক্ষতি করিনি, কিন্তু তবুও আমি এত বড় কেসের একটা আসামি। যাই হোক, যেটা হয়েছে ভালো হয়েছে। আর কথা হচ্ছে এইসব ব্যাপার নিয়ে অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু জীবনে শিক্ষা নেওয়া যায়, তো শেষটুকুই আর কি। তো যাই হোক, এখনও আমাদের কেস তো মেটেনি, আর মেটবে কি না জানি না, আর কতবার যেতে হবে সেটাও জানি না। তো ফিরে আগামী কবে ডেট পড়বে সেটাও জানি না, যবে পড়বে ফিরে যেতে হবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে। এবার রান্নাঘরে সব আমি এক এক করে গুছিয়ে নেব। রান্নাঘরটা পুরো গোছানো হয়ে গিয়েছে। আর এখন আমি একটু মানে কিছু সময়ের জন্যে রেস্ট নিতে পারবো। ওই যে মাথা ধরে রয়েছে, ভালো লাগছে না, তো কিছু সময় না ঘুমালেও আমার ভালো লাগবে না। আর যাই হোক, ঘুম থেকে উঠলে আমার টেনশন থাকবে না যে রান্নাঘর এলোমেলো রয়েছে বা গুছানো নেই, সেই সব টেনশন থাকবে না। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাও শেষ করব, আর ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো।